তো বন্ধুরা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ক্যাপিটাল। তো আমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য করো, দেখো এখানে বলছে যে business from home, অর্থাৎ বাড়ি থেকে তুমি যদি বিজনেস শুরু করতে চাও, একদম ছোট করে মাইক্রো বিজনেস যেটাকে বলে, সেই ধরনের কোনো বিজনেস যদি শুরু করতে চাও, এবং যদি তুমি ম্যানুফ্যাকচারিং বিজনেস শুরু করতে চাও, ম্যানুফ্যাকচারার ম্যানুফ্যাকচারিং বিজনেস শুরু করতে চাও, সেক্ষেত্রে ক্যাপিটাল, মিনিমাম ক্যাপিটাল কতটা নিয়ে বিজনেস শুরু করতে হবে, আজকে কিন্তু এই টপিক নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার বন্ধুরা, নতুন আরো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগের দিনকে আমরা আলোচনা করছিলাম বিজনেস নিয়ে, how to start a business, অর্থাৎ তোমরা কিভাবে একটা ছোট লঘু উদ্যোগ বা ছোট small business শুরু করতে পারো এবং খুব বিজনেসের কি ক্যাপিটাল লাগে, এই ধরনের আলোচনা আমরা স্টার্ট করেছি। আজকে তার সেকেন্ড পর্ব। আগের দিন যেটা আলোচনা করেছিলাম যে কি ধরনের বিজনেস হতে পারে, অর্থাৎ বিজনেসের টাইপ, টাইপ অফ বিজনেস, যেরকম ম্যানুফ্যাকচারিং বিজনেস, হোলসেল বিজনেস, আর একটা হচ্ছে রিটেল বিজনেস, অর্থাৎ মুদিখানা টাইপের যে ছোট ছোট দোকান থাকে সেগুলো, আর নতুন একটা সংযোজন হচ্ছে রিসেলিং বিজনেস। আর আরেকটা জিনিস আলোচনা করেছিলাম যে বিজনেস করতে সাধারণত কি কি ডকুমেন্ট লাগে। তো তোমরা যারা আমাদের সেই ভিডিওটা মিস করে গেছো তাদের জন্য আই বাটনে আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর আজকে যেটা তোমাদের জন্য শুরু করছি সেকেন্ড পর্ব, সেটা হচ্ছে বিজনেসের জন্য মূলধন অর্থাৎ ক্যাপিটাল। আমি আগের দিনই তো প্রথম কথা বলে রাখি, যারা তোমরা আমার কাছে অনেকে এরকম ফোন করে বা অনেকে আসে যারা বলে যে দিদি আমরা হাউস ওয়াইফ বা আমরা আগে চাকরি করতাম, এখন সংসারের জন্য রেগুলার বেরোতে পারছি না অসুবিধার কারণে, তো কিছু একটা সাইড বিজনেস করতে চাই, কিছু একটা সাইড বিজনেস মানে ম্যানুফ্যাকচারিং করতে চাই। অনেকে বলে যে হ্যাঁ হোলসেল করতে চাই। তো সেক্ষেত্রে আমরা কি ক্যাপিটাল নিয়ে শুরু করব? তো তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, যারা তোমরা এই ধরনের ভাবনা চিন্তা ভাবছো, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো কথা। তোমরা বাড়ি থেকে খুব ছোট করে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট অবশ্যই তৈরি করতে পারো। সেক্ষেত্রে মিনিমাম কি ক্যাপিটাল লাগবে সেটা আমরা বলছি। দেখো, প্রথম কথা হচ্ছে ক্যাপিটাল কিন্তু বিজনেসের নেচারের ওপরে ডিপেন্ড করে, অর্থাৎ কোন বিজনেসটা তুমি চুজ করছো তার কি নেচার, তার কি প্রকৃতি, সেটার ওপর কিন্তু সেই বিজনেসের ক্যাপিটালটা নির্ভর করে। আমরা আজকে এই ধরনের ছোট বিজনেস নিয়ে যেহেতু আলোচনা করছি, তো ভেবে নিচ্ছি যে একজন ধরো যার কাছে হয়তো পঁচিশ হাজার টাকা রয়েছে, সে হয়তো ব্যাংক লোন করে বা তার নিজের কাছে ছিল সেই সংস্থান থেকে পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ক্যাপিটাল নিয়ে সে হয়তো বিজনেস করতে চাইছে। তো অবশ্যই সেটাও কিন্তু বাড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড নিয়ে শুরু করতে পারা যায়।
এবার আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু অনেকে আমরা আছি যারা যাদের কাছে পঁচিশ হাজার টাকাটাও অনেক বেশি হয়ে যায়। এবার আমার কাছে কয়েকদিন আগে একজন এসেছিল যে দিদি আমি এমন একটা বিজনেস করছি, অলরেডি একটা বিজনেস করছি, তো সাইড বাই সাইড আমি আর একটা ছোট করে একটা ছোট বিজনেস করতে চাই, আইডিয়া দিন কি ধরনের বিজনেস করব। তো তাকে আমি বললাম যে দাদা আপনি একটা কাজ করতে পারেন, আপনি চাইলে আমরা হ্যান্ডমেড যে সোপ বানাচ্ছি, যে সোপের ভিডিও তোমরা আমাদের ক্ষেত্রেও দেখেছো, আপনি পাঁচ হাজার টাকা থেকেও এই বিজনেসটা শুরু করতে পারেন। সেটা কিন্তু ম্যানুফ্যাকচারিং বিজনেসই হতে পারে, আবার হোলসেল বিজনেসও তোমরা শুরু করতে পারো। তো আমরা এখানে একটা এক্সাম্পল নিচ্ছি যে একজন ব্যক্তি যার কাছে হয়তো দেখা গেল ফাইভ থাউজেন্ড রুপিস রয়েছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা রয়েছে, ঠিক আছে। তো সেই ব্যক্তি পাঁচ হাজার টাকা নিয়ে সে একটা business from home manufacturing business, যার ক্যাপিটাল হচ্ছে পাঁচ হাজার টাকা, সে শুরু করছে। তো এক্ষেত্রে কি কি হয়, এক্ষেত্রে কি কি হয় সেটা আমি তোমাদেরকে বলে রাখছি। প্রথম কথা হচ্ছে তোমাকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট একটা লাগবে। পাঁচ হাজার টাকা যদি হয় সেক্ষেত্রেও তুমি ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই রাখবে, সেভিংস অ্যাকাউন্টও হতে পারে, কারেন্ট অ্যাকাউন্ট দরকার নেই, তো সেভিংস অ্যাকাউন্ট তোমার নিশ্চয়ই থাকবে। সেই সেভিংস অ্যাকাউন্টে ব্যাংক এই পাঁচ হাজার টাকাটা তুমি হয়তো ইনভেস্ট করলে, মানে রাখলে। এবার তুমি কি করবে, স্টেপ বাই স্টেপ প্রসিডিওর গুলো আমরা কিন্তু এখানে আলোচনা। আমাদের দেশে বেশিরভাগ লোক বিজনেস করতে গিয়ে ফেলিয়ার হয়ে যায়। তার প্রধান কারণ হচ্ছে তারা ক্যাপিটাল তো কোনো রকম ভাবে জোগাড় করে নেয়, কিন্তু তারা প্রোডাক্ট নির্বাচন বা প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে ভুলভাল প্রোডাক্ট সিলেক্ট করে, কিংবা যদি বা প্রোডাক্ট ঠিকঠাক সিলেক্ট করে, মার্কেটে তার ডিমান্ড কতটা আছে সেটা তারা ভালোভাবে অ্যানালাইসিস করে না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে প্রোডাক্ট নির্বাচন ঠিক আছে, সেই প্রোডাক্টের ডিমান্ডও রয়েছে মার্কেটে, কিন্তু তারা লোকের কাছে পৌঁছাতে পারছে না। তো এই ধরনের তিন চারটে রিজন আছে যেগুলো খুব কমন রিজন, তার জন্য কিন্তু তারা ফেলিয়ার হয়ে যায়। তো আমরা আজকে সেটাই বলবো, তুমি যদি পাঁচ হাজার টাকা ক্যাপিটাল নিয়েও শুরু করো কোনো বিজনেস, কোনো অসুবিধা নেই, করতেই পারো। যেমন আমি এক্সাম্পল হিসেবে আমাদের সাবানের বিজনেসটাকে ধরে নিচ্ছি। এরকম বেশ কিছু বিজনেস আছে যেটা খুব ন্যূনতম ক্যাপিটাল নিয়েও শুরু করা যায়। তোমাকে যেটা প্রথমে করতে হবে, তোমাকে এই বিজনেসটার ক্ষেত্রে দেখে নাও, এখানে আমি লিখে দিয়েছি প্রোডাক্ট সিলেকশন। তুমি কোন প্রোডাক্টটার বিজনেস করবে, সেটা ম্যানুফ্যাকচারিং বিজনেস করতে চাইছো, তুমি সেটা যে কোনো প্রোডাক্ট, যাই প্রোডাক্ট তুমি ম্যানুফ্যাকচারিং করো না কেন, সেই প্রোডাক্টটা তোমাকে সিলেক্ট করতে হবে আগে, যে হ্যাঁ আমি মনস্থির করে নিয়েছি যে আমি চকলেট বানাবো, সেটা একটা বিজনেস। কেউ যদি ভাবে যে আমি সাবান হ্যান্ডমেড সোপ বানাবো, সেটাও বিজনেস। কেউ যদি ভাবে যে না আমি ভালো হাতের কাজ জানি, তো আমি কোনো সেলাইয়ের কাজ করব বা কাটিং এর কাজ করব, বা এই যে চুড়িদার যেগুলো ক্লথিং যেগুলো তৈরি হয় সে ধরনের ম্যানুফ্যাকচারিং কিছু করব, সেটাও করতে পারো। যাই কিন্তু করো না কেন, সেই প্রোডাক্টটার মার্কেটে কতখানি ডিমান্ড আছে, এরপরে আসছে যে মার্কেট ডিমান্ড, সেই প্রোডাক্টটা সিলেক্ট করার পরে তার মার্কেটে কতখানি ডিমান্ড আছে সেটা কিন্তু তোমাকে ভাবতে হবে। অনেকে আছে যারা ধরো একটু বড় সড় যে বিজনেস করতে চায়, মুরগির ফার্ম বা মাংসের দোকান বা এই ধরনের বিজনেস করতে চায়, সেক্ষেত্রে পুঁজিটা হয়তো তাদের একটু বেশি লাগে, কিন্তু সেখানেও কিন্তু চাহিদা কি আছে সেটা কিন্তু তোমাকে আগে জানতে হবে। তো প্রোডাক্ট সিলেকশন হলো, প্রোডাক্ট সিলেকশনের পরে অবশ্যই সেই প্রোডাক্টের মার্কেট ডিমান্ড কি আছে সেটা তোমাকে দেখে নিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, তুমি যদি এমন কোনো বিজনেস করো যেটা একদম নিউ, প্রোডাক্টটা একেবারে নিউ, যেটা সম্বন্ধে লোকে হয়তো জানেই না, সেই প্রোডাক্টের মার্কেট ডিমান্ড তৈরি করার দায়িত্ব কিন্তু তোমার। সুতরাং সেক্ষেত্রে আর একটা জিনিস যেটা খুব ভেরি এসেন্সিয়াল আজকের ডেটে দাঁড়িয়ে, সেটা হচ্ছে সেই কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য তোমাকে কাস্টমারের কাছে পৌঁছাতে হবে, তার জন্য কি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। যে প্রোডাক্টটি তুমি সিলেক্ট করো না কেন তার অ্যাডভার্টাইজমেন্ট তোমাকে করতেই হবে। সে বাড়ি বাড়ি লোকের কাছে বলে হোক, তোমার সোশ্যাল মিডিয়া থ্রু হোক, টিভিতে থ্রু হোক, লিফলেট বিলি করে হোক, whatever you done but you have to done, তোমাকে অবশ্যই করতেই হবে সেটা। তো এই কিছু জিনিসপত্র তোমাকে মাথার মধ্যে রাখতে হবে। এবার ধরো তুমি পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করেছো, ভাবলে তুমি পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস শুরু করবে, তো তুমি প্রোডাক্ট সিলেক্ট করে নিলে, সেই প্রোডাক্টের মার্কেট ডিমান্ডও রয়েছে এবং তার অ্যাডভার্টাইজমেন্টও তুমি চালাচ্ছ বা চালাবে ভাবছো, এখনো চালাওনি, চালাবে ভাবছো। এবার স্টেপটা কি হবে, কি স্টেপে তুমি এগোবে? অনেকে কি করে, অনেকে ভাবে যে খুব ছোট করে বিজনেস শুরু করছি, তোমার কাছে পাঁচ হাজার টাকা ক্যাপিটাল আছে, পুরো ক্যাপিটালটা নিয়েই তারা মেটেরিয়াল পারচেস করে নেয়। এর ফলে কি হয়, যেহেতু তার বিজনেসে কোনো এক্সপিরিয়েন্স নেই, যেহেতু সে মার্কেট সম্বন্ধে অনভিজ্ঞ, তাই সেই টাকাটা এবং সেই মেটেরিয়ালটা তার কাছে স্টক হয়ে যায়, ফেঁসে যায়। এক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে একটা সাজেশন দেবো, সেটা হচ্ছে কখনোই পুরো ক্যাপিটাল নিয়ে মেটেরিয়াল তুলবে না। ধরো তোমার কাছে পাঁচ হাজার টাকা আছে, তুমি পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস করছো সাপোজ, তুমি কিন্তু পুরোটাই ক্যাপিটালটা মেটেরিয়াল বা প্রোডাক্টের উপরে লাগিয়ে দেবে না। তুমি প্রথমে যেটা করবে, দেখো আমি এখানে লিখে দিয়েছি মেটেরিয়াল পারচেস, অবশ্যই মেটেরিয়াল পারচেস করবে, কিন্তু ফিফটি পার্সেন্ট অফ ক্যাপিটাল, অর্থাৎ তোমার যদি পাঁচ হাজার টাকা ক্যাপিটাল হয়, তুমি আড়াই হাজার টাকা বা দু হাজার টাকার ক্যাপিটাল ক্যাপিটাল টাকা নিয়ে সেখান থেকে ফিফটি পার্সেন্ট নিয়ে, অর্থাৎ পাঁচ হাজারের ফিফটি পার্সেন্ট নিয়ে তুমি মেটেরিয়াল পারচেস করবে। প্রোডাক্ট যদি তুমি নিজে বানাচ্ছ, ম্যানুফ্যাকচারার তুমি বানাবে, এবং সেই প্রোডাক্ট যেটা তুমি বানিয়েছো সেটা খুব সুন্দর করে প্যাকিং করে তারপর তুমি কাস্টমারের কাছে ভিজিট করবে স্যাম্পেল দেখানোর জন্য, ঠিক আছে?
দেখো আমি লিখেছি visit customer for product promotion, অর্থাৎ সেটা তোমার স্যাম্পল প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা তুমি নিয়ে কাস্টমার, সে তুমি ডোর টু ডোর ভিজিট করো, কোনো হোলসেলারের কাছে ভিজিট করো, যেখানে তোমার কাস্টমার আছে মনে হচ্ছে সেখানে গিয়ে ভিজিট করবে, সেই কাস্টমারকে তুমি সেই প্রোডাক্টের ডেসক্রিপশন দেবে যে এই প্রোডাক্টটা এই এই জিনিস কোয়ালিটি আছে বা এইভাবে আমরা বানিয়েছি, আপনারা ইউজ করে দেখতে পারেন, অবশ্যই ভালো বেনিফিট পাবে। তো তারপরে যখন তোমার প্রোডাক্টের ধীরে ধীরে মার্কেট ডিমান্ড তৈরি হবে, তখন কিন্তু বাকি ক্যাপিটালটা তুমি অবশ্যই ইউজ করতে পারো, কিন্তু কখনোই পুরো ক্যাপিটালটা একেবারে ইউজ করে নেবে না, এতে করে রিস্ক অনেক বেশি হয়ে যায়। তোমার ক্ষেত্রে কিন্তু বাইন্ডিং অনেক বেশি, কারণ তোমার ক্যাপিটাল বা ফান্ডিংটা কম আছে। তো এই কটা কথা কিন্তু আমি ক্যাপিটালের জন্য, ক্যাপিটাল নিয়ে যেহেতু আজকে আলোচনা করছি তোমাদেরকে বললাম, ভিডিওটা বেশি লম্বা করব না। নেক্সট দিন আমি আবার থার্ড পার্ট নিয়ে আসবো অন্য একটা টপিকের সাথে। আজকের মতো এখানেই নমস্কার জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক আর শেয়ার করে দিও, আর যদি কোনো ডিসকাশন থাকে, কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও। Thank you very much.